আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে আরও একটি বাজেট ফ্রেন্ডলি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কিছু কথা শুরুতেই বলে দেই, যাদের বাজেট সর্বোচ্চ 30-35 হাজার টাকার মধ্যে আছে, তাদের জন্য আজকের ভিডিওতে অনেক মডেলের ল্যাপটপ থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপ হবে এ গ্রেড কন্ডিশন, যার ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ থাকবে 80 থেকে 90-95% পর্যন্ত। এর পাশাপাশি আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা অরিজিনাল উইন্ডোজ 11, অরিজিনাল উইন্ডোজ 10 প্রো যে লাইসেন্স কি থাকে সেটা আমরা অ্যাক্টিভেশন করে দেব। পাশাপাশি মাইক্রোসফট অফিস 2024, যেটাকে আমরা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট নামে চিনি, সেটা 2024 আমরা লাইসেন্স করে দেবো। অর্থাৎ উইন্ডোজটা পাবো আমরা জেনুইন, পাশাপাশি মাইক্রোসফট অফিস 2024 পাবো জেনুইন। এর পাশাপাশি আমাদের রেগুলার গিফট আইটেম থাকবে, আমাদের কুরিয়ার নেওয়ার সিস্টেম থাকবে। প্রত্যেকটা ল্যাপটপের আমরা এবার প্রাইস শেয়ার করব। শুরুতেই যদি আমি একবার কি কি মডেল থাকবে সেটা যদি আমি একবার মডেলটার প্রাইসটা আমি বলে দেই, আমাদের কাছে থাকবে 30,000 টাকার, সরি, 20,000 টাকার মধ্যে থাকবে del 3310 core i3 8 generation. এরপরে থাকবে আমাদের কাছে del Latitude 3300 core i5-এর 8 generation, 22,000 টাকা। এরপরে থাকবে আমাদের কাছে ডেল ল্যাটিটিউড 7480 কোর i5-এর 6 জেনারেশন থাকবে 22,000 টাকার মধ্যে। আমাদের কাছে এইচপি থাকবে core i3 8 generation, touch screen, glossy touch screen, এটা থাকবে মাত্র 22,000 টাকা। আমাদের কাছে 25,000 টাকায় ডেল 8 জেনারেশন থাকবে 25,000 টাকায়। লেনোভো টাচ স্ক্রিন 16 256 থাকবে আমাদের কাছে মাত্র 26,000 টাকায়। আমাদের কাছে 30,000 টাকায় আমাদের কাছে এসার থাকবে 30,000 টাকায় 8 জিবি দিয়ে 10 জেনারেশন, 32,000 টাকায় পাবেন 16 জিবি দিয়ে 10 জেনারেশন। এর পাশাপাশি একটা হট আইটেম থাকবে। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা 25,000 টাকা বাজেটে এই ল্যাপটপটা না নিতে পারবেন তারা কিন্তু ঠকে যাবেন। আমি ডিটেলসে কথা বলবো ইনশাল্লাহ। তো শুরুতেই আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এর পাশাপাশি আমাদের কাছে রাইজেন 5 প্রো হবে 845 G7 এবং আমাদের কাছে হবে 445 G8, অর্থাৎ আমাদের কাছে G7 G8 পর্যন্ত ল্যাপটপ থাকবে 35,000 টাকা বাজেটের মধ্যে এইচপি। তো এবার আমরা ধীরে ধীরে কথা বলা শুরু করি আমি এক নজরে, তাহলে আপনারা বুঝতে পারবেন আশা করি। তো প্রথমে কথা বলতে চাই ডেল ব্র্যান্ডের মধ্যে একটি ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ নিয়ে। মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 3300। এটা হচ্ছে ল্যাপটপ ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট, একদমই সুপার ডুপার ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে এবং এগুলা আয়ারল্যান্ড ইউজ করা হয়েছে। যে এখানে আপনারা লেখাটা দেখতে পাবেন, যদি একটু ক্লোজলি দেখাই, এখানে আপনারা দেখবেন আয়ারল্যান্ডে ব্যবহার করা। আর এটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং পার্ট, 13.5 ইঞ্চি ডিসপ্লে হবে। প্রসেসর হিসাবে থাকবে Intel Core i3 8 generation, 8 GB RAM DDR4, 256 GB NVMe SSD, battery health, SSD health হবে 90%-এর উপরে থাকবে এবং এই ল্যাপটপগুলা আপনাকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। আমি যদি একটু ডিসপ্লেটা বলি, 13.5 ইঞ্চি ডিসপ্লে থাকবে। এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড, যথেষ্ট ফুল ফ্রেশ কিবোর্ড থাকবে এবং ল্যাপটপগুলোর সাথে অরিজিনাল চার্জার থাকবে। সাইড বডি নিয়ে যদি একটু কথা বলি আমি, টেবিল লক, ইউএসবি, মোবাইলের মেমোরি কার্ড, অর্থাৎ মোবাইলের মেমোরি কার্ড দিয়ে স্টোরেজ বাড়ানো যাবে, ইয়ারফোনের কম্বো জ্যাক। এর পাশাপাশি এই পাশে থাকবে ইউএসবি থাকবে, এইচডিএমআই থাকবে, ইথারনেট, টাইপ সি, দ্রুত চার্জ অথবা ডাটা ট্রান্সফার করার জন্য পাশাপাশি চার্জিং পোর্ট থাকবে। অর্থাৎ খুবই সুন্দর একটি ল্যাপটপ এবং আপনারা চাইলে অনলাইনে সার্চ দিয়েও দেখতে পারেন। 3310 এটার model, 3310, Core i3 8 generation, 8/256, A grade condition laptop, original charger, পাঁচটা গিফট আইটেম সহ, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রাইস থাকবে খুবই ভালো প্রাইস, মাত্র 20,000 টাকা। এরপর আমরা আর একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটাও ডেল ব্র্যান্ডের মধ্যে হবে, ডেল ল্যাটিটিউড 3300। এই ল্যাপটপটা কিন্তু আয়ারল্যান্ডে ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট। ক্লিন করলে আরো পরিষ্কার হবে এবং এটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং পার্ট, একদম সোজা 180 ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। প্রসেসর হিসাবে থাকবে ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, DDR4, 256 GB থাকবে এনভিএমই এসএসডি। আপনারা চাইলে র্যাম এসএসডি দুইটাই বাড়াতে পারবেন। এর পাশাপাশি 4 জিবি থাকবে গ্রাফিক্স, আর র্যামের 50% র্যাম বাড়ালে গ্রাফিক্স আরো বাড়বে। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ 90%-এর উপরে থাকবে এবং আপনারা এই ল্যাপটপগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে 13.5 ইঞ্চি ডিসপ্লে সহ খুবই সুন্দর ফ্রেশ গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং পূর্বের ওই ল্যাপটপটার মতন এই ল্যাপটপেও সমস্ত ধরনের সাইড বডিতে যে ফিচারগুলো আছে সবকিছু অ্যাক্টিভ থাকবে এবং এটার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা। অর্থাৎ 22,000 টাকায় কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ। এরপরে কথা বলবো যারা একটু স্টাইলিশ ল্যাপটপ চয়েস করেন বা বাজেট ফ্রেন্ডলি, এটা হচ্ছে del Latitude 7480, core i5-এর 6 generation, full fresh condition, back part, top part এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। 14 ইঞ্চি ডিসপ্লে হবে এবং এই ল্যাপটপটিতে কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে। তো আমি যদি প্রসেসরটা বলি, প্রসেসর হিসেবে থাকবে কোর i5-এর 8 generation, 8 GB RAM, DDR4, 256 GB NVMe SSD, RAM SSD updatable, 14 inch full HD display, 1920 1080 resolution. Games খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্টটা সুন্দর এখানে আপনারা পেয়ে যাবেন। এবং যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, এই পাশে থাকবে টেবিল লক, ইথারনেট, ইউএসবি, মোবাইলের সিম কার্ড, মেমোরি কার্ড স্লট, ইয়ারফোনের কম্বো জ্যাক। এই পাশে পেয়ে যাবেন charging port, type C, HDMI, দুইটা ইউএসবি। অর্থাৎ খুবই ভালো কন্ডিশনে আছে। যারা কোর i5 দিয়ে 6 জেনারেশনের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রাইসটা মাত্র 22,000 টাকা। এরপর আমরা আপনাদেরকে 24,000 টাকার মধ্যে, এটার প্রাইস ফিক্সড, আমরা 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 25,000 টাকা প্রাইস ছিল। 24,000 টাকার মধ্যে আমরা দিব কোর i3 8 generation এবং touch screen, glossy touch screen. তো এটা হচ্ছে আমাদের ল্যাপটপ বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপ টপ পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। আমরা এখানে মডেল নাম্বারটা পাবো ব্যাক পার্টে, HP ProBook 430 G6 এবং এটা কিন্তু জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ। এবং এটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। অনেকে আছেন গ্লোসি টাচ স্ক্রিন দিয়ে ল্যাপটপ চয়েস করেন, তো তারা কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ দিয়ে এই ল্যাপটপটা নিতে পারেন।
তো প্রসেসর হচ্ছে কোর i3, generation হচ্ছে 8, 8 জিবি র্যাম থাকবে, DDR4 2400 বাস স্পিড, 256 জিবি NVMe SSD এবং চাইলে আপনারা র্যাম এসএসডি দুইটাই বাড়াতে পারবেন। এর পাশাপাশি ব্যাটারি হেলথ এসএসডি থাকবে 90%-এর উপরে, অরিজিনাল চার্জার সহ থাকবে এবং পুরোটাই হচ্ছে টাচ স্ক্রিন ডিসপ্লে এবং গ্লোসি টাচ স্ক্রিন। এখানে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর গ্লোবাল ব্র্যান্ডের কিবোর্ড থাকবে, কিবোর্ডে ব্যাকলাইট থাকবে এবং খুবই সুন্দর একটা মাউস প্যাড থাকবে ডায়মন্ড কাটের শেপ দিয়ে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখানে প্রোবুক লোগো থাকবে, এখানে থাকবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সরি, এখানে পাওয়ার বাটন থাকবে, এদিকে ফিঙ্গারপ্রিন্ট থাকবে। অর্থাৎ আপনারা যারা এইচপির মধ্যে G6 laptop চেনেন বা G6 laptop সম্পর্কে আপনারা যারা রিভিউ দেখতেছেন, এটা কিন্তু G6 laptop, এইচপির মধ্যে G6, but series হচ্ছে HP ProBook 430 G6 এটাই, বাট এটা কিন্তু G6 laptop, core i3-র 8 generation. এর পাশাপাশি আমরা এই পাশে পাবো চার্জিং পোর্ট থাকবে, টাইপ সি থাকবে, ইথারনেট থাকবে, HDMI থাকবে, USB থাকবে, ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে, এখানে সুন্দর প্রোবুক লোগো। এই পাশে থাকবে table lock, USB ventilation system, mini smart card reader থাকবে। সবকিছু মিলিয়ে অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। এবং আমি একটা কথা ভুলে গেছি, অনেক ল্যাপটপ থাকবে আজকে আপনাদের জন্য, আপনাদের 30-35 হাজার টাকা বাজেট। আজকে আমরা আপনাদেরকে এইচপির G6 দিব, 840 G6 থাকবে, কোর i7 দিয়ে থাকবে, কোর i7-এর 8 generation, 16 256, touch screen, 2 GB dedicated graphics সহ প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা ফিক্সড প্রাইস। আমরা ধীরে ধীরে যাবো সেদিকে, আমরা লো বাজেট থেকে শুরু করছি। এরপর আমরা লেনোভো ব্র্যান্ডের মধ্যে একটি ল্যাপটপ দেখাবো 25,000 টাকার মধ্যে। আমি বলেছিলাম 25,000 টাকা বাজেটে যারা এই ল্যাপটপ না নিতে পারবেন তারা কিন্তু লস করবেন। কেন লস করবেন সেটা আমি একবার এই ল্যাপটপটা অন করে দেখিয়ে দিচ্ছি, কারণ এই প্রথম আমরা এই ল্যাপটপ নিয়ে কাজ করা শুরু করেছি। তো এটা হচ্ছে আমাদের ল্যাপটপের বডি কন্ডিশন, ব্যাক পার্ট এখনো ক্লিন করা হয় নাই, গতকাল রাতে আসছে এবং এগুলো কিন্তু অরিজিনাল কালার সহ থাকবে যে। এবং এই ল্যাপটপ ইউজ করা হয়েছে স্লোভাকিয়াতে, এখানে লেখা আছে স্লোভাকিয়াতে। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের top part. Back part top part যথেষ্ট ফ্রেশ থাকবে ক্লিন করলে এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। তো শুধুমাত্র এই ল্যাপটপটা আমরা অন করে দেখাবো, কারণ সর্বপ্রথম আমরা কাজ করা শুরু করছি। শুরুতে দেখলাম এসএসডি হেলথ, বাট তার আগেও দেখবো আমরা ল্যাপটপটার মূল বিষয় প্রসেসরটা নিয়ে একবার আলোচনা করব। 25,000 টাকায় আপনারা কি পাচ্ছেন, চাইলে আপনারা এই ল্যাপটপের স্ক্রিনশটগুলো নিয়ে 25,000 টাকা বাজেটে আপনার যে ল্যাপটপ চয়েস হয় ওই ল্যাপটপ আর এই ল্যাপটপ আপনারা মিলিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। মডেল হচ্ছে Lenovo ThinkPad series business series L14। Processor হিসেবে থাকবে AMD Ryzen 3 4450 you series, অর্থাৎ Ryzen 3 Pro প্রসেসরের মধ্যে 4000 সিরিজের ল্যাপটপ, যার বেস স্পিড কিন্তু অনেক high, 2.50 gigahertz base speed, 4টা কোর থাকবে, অর্থাৎ 4 কোর, অর্থাৎ প্রত্যেকটা কোর স্পিড থাকবে 2.50। বাংলাভাবে বুঝতে গেলে আপনার হাত আছে চারটা, প্রতি হাতে ওজন নিতে পারবেন 2 কেজি 50 গ্রাম পর্যন্ত। বিষয়টা এরকম, যথেষ্ট অনেক পাওয়ারফুল ল্যাপটপ, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। উইন্ডোজ 11 চলতেছে, 4 কোর 8 থ্রেড, 4 আর 2 টোটাল 6 MB cash থাকবে। এবং মজার বিষয় হচ্ছে এখানে ল্যাপটপটিতে 8 জিবি র্যাম থাকবে, চাইলে র্যাম বাড়ানো যাবে এবং এই র্যামটা কিন্তু 3200 বাস স্পিডের। মূলত এই জিনিসটাই হচ্ছে আপনারা 25,000 টাকা বাজেটে আমরা আপনাদেরকে অরিজিনাল উইন্ডোজ 11 প্রো সহ আমরা আপনাদেরকে দিচ্ছি 3200 বাস স্পিডের র্যাম দিয়ে ল্যাপটপ। এরপরে স্যামসাংয়ের 256 জিবি এসএসডি থাকবে, এনভিএমই এখানে লেখা আছে, এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে 512 এমবি ডেডিকেটেড এবং র্যামের 50%, 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। এবং ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে 100%। এবং যদি ল্যাপটপটার আমরা ব্যাটারি হেলথ দেখি, ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে 94%। আপনাকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে আশা করতেছি আমরা। 45,000 42,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল। লেনোভোর ব্যাটারি অনেক ব্যাকআপ দেয় বেশি। এরপর যদি আমরা ল্যাপটপটার ফিচার নিয়ে আলোচনা করি, 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে, এদিকে ক্যামেরা থাকবে, camera privacy shutter, flash light, audio video করার জন্য মাইক্রোফোনের সিস্টেম থাকবে, 180 ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে এবং টাইপ সি চার্জার দিয়ে ল্যাপটপ আপডেট হলে সেগুলোতে টাইপ সি চার্জার হয়। এবং খুবই সুন্দর একটা গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন, পাওয়ার বাটন থাকবে এদিকে, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড। যদি সাইড বডি নিয়ে একবার আলোচনা করি, টেবিল লক, ভেন্টিলেশনের সিস্টেম, ইউএসবি, ইয়ারফোনের কম্বো জ্যাক। এর পাশাপাশি আপনারা এই পাশে পাবেন দুইটা টাইপ সি পোর্ট, দুইটা দিয়ে চার্জ হবে, ডাটা ট্রান্সফার হবে। এরপরে থাকবে ইউএসবি, এইচডিএমআই, মোবাইলের সিম কার্ড, মেমোরি কার্ড স্লট এবং থাকবে ইথারনেট, সরাসরি তার দিয়ে ওয়াইফাই দিয়ে আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন। এবং 25,000 টাকার মধ্যে আপনারা টাইপ সি চার্জার দিয়ে পাঁচটা গিফট আইটেম সহ 20 দিনের replacement guarantee, life time service warranty সহ এই ল্যাপটপগুলো নিতে পারবেন। একদমই ফিক্সড প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। আমি আবারও বলে দেই, 25,000 টাকার মধ্যে আমরা দিচ্ছি DDR4 এর 16 জিবি র্যাম, এর পাশাপাশি দিচ্ছি আপনার 2.50 গিগাহার্টজ বেস স্পিডের ল্যাপটপ, চারটা কোর থাকবে এবং এনভিএমই এসএসডি সহ অরিজিনাল উইন্ডোজ 11 প্রো এইগুলোতে আমরা অ্যাক্টিভ করে দেবো। প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। এগুলো ছিল আজকের হট কেক আমাদের এবং এইগুলো ল্যাপটপগুলো নিয়ে আমরা আরো মার্কেটিং করবো ইনশাল্লাহ। এরপরে কথা বলবো আরেকটি ল্যাপটপ নিয়ে, 25,000 টাকার মধ্যে 8 জেনারেশন মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 5300। খুবই ফ্রেশ কন্ডিশনে থাকবে, 180 ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। অনেকে আছেন ছোট ল্যাপটপ চয়েস করেন, ছোটোর মধ্যে পাওয়ারফুল ডিভাইস আপনাদের দরকার হয়, ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন হয়, তারা কিন্তু এটা নিতে পারেন। 13 ইঞ্চি ডিসপ্লে থাকবে, কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, DDR4 NVMe। Battery আপনারা ব্যাটারি হেলথ, এসএসডি পাবেন 90%-এর উপরে। 8 ঘন্টা পর্যন্ত এই ল্যাপটপ ব্যাটারি ব্যাকআপ দিবে, আমার মনে আছে, হেলথ অনেক ভালো। এবং এদিকে থাকবে ল্যাপটপটিতে আপনারা পাবেন camera, camera privacy shutter, flash light, audio video করার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, খুবই সুন্দর জার্মানি ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটন থাকবে, সিঙ্গেল ট্র্যাক প্যাডের একটা মাউস প্যাড, সাইড বডি হিসেবে থাকবে টেবিল লক, ইথারনেট, ইউএসবি, মোবাইলের সিম কার্ড, মেমোরি কার্ড স্লট, ইয়ারফোনের কম্বো জ্যাক, এদিকে থাকবে ভেন্টিলেশনের সিস্টেম, এদিকে থাকবে চার্জিং পোর্ট টাইপ সি, দ্রুত চার্জ অথবা ডাটা ট্রান্সফার, এদিকে থাকবে এইচডিএমআই, ইউএসবি, এদিকে থাকবে একটা স্মার্ট কার্ড রিডার। সবকিছু মিলে খুবই ভালো কন্ডিশনে থাকবে এবং আপনারা ইন্টারনেটে সার্চ করে দেখে নিতে পারবেন ল্যাপটপ সম্পর্কে full details. Del Latitude 5300, Core i5 এর 8, 8 জিবি, 256 জিবি, প্রাইস মাত্র 25,000 টাকা। এরপর আমরা আর একটা ল্যাপটপ দেখাবো, অফার প্রাইসে থাকবে এই ল্যাপটপটি। মডেল হচ্ছে লেনোভো এবং এটা হচ্ছে ল্যাপটপ বডি কন্ডিশন এবং এটা হচ্ছে ডাবল ব্যাটারি ল্যাপটপ, ক্লিন করতে হবে। ডাবল ব্যাটারি ল্যাপটপ, একটা হচ্ছে এইখানে ব্যাটারি আর একটা হচ্ছে ভিতরে ব্যাটারি। এবং এটা হচ্ছে ল্যাপটপের কন্ডিশন এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট।
তো প্রসেসরটা আমি একবার একবার আপনাদেরকে বলে দেই। প্রসেসর হিসাবে থাকবে কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, DDR4, 2400 বাস স্পিড এবং 8 জেনারেশন সর্বোচ্চ 2400 বাস স্পিড পর্যন্ত সাপোর্ট করে এবং একটা র্যামই 16 জিবি, 256 GB, 256 GB NVMe SSD। আপনারা চাইলে র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন। 8 জিবি থাকবে গ্রাফিক্স ল্যাপটপটিতে, 14 ইঞ্চি 1920 1080 resolution, full HD touch screen display থাকবে এবং এর পাশাপাশি জার্মানি ভেরিয়েন্টের, সরি, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে। ল্যাপটপটিতে ফেস লক, ফিঙ্গার লক এবং এটা হচ্ছে ল্যাপটপের ফিঙ্গার লক এবং এখানে হচ্ছে ল্যাপটপের ফেস লক এবং এই ফিচারগুলো অ্যাভেলেবেল থাকবে। এর পাশাপাশি camera, flash light, audio, video, মাইক্রোফোনের কথা বলার সিস্টেম থাকবে। ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড হবে ডাইম এবং আপনার গেমস খেলার জয়স্টিক পাবেন। এটা হচ্ছে ল্যাপটপের পাওয়ার বাটন। এবং যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, এই ল্যাপটপটি কিন্তু টাইপ সি চার্জার দিয়ে থাকবে। এইদিকে থাকবে এই table lock, mini smart card reader, Ethernet, USB, HDMI, USB, ইয়ারফোনের combo Jack. এর পাশাপাশি আপনারা এই পাশে পাবেন দুইটা টাইপ সি থাকবে, দুটা দিয়ে চার্জ, ডাটা ট্রান্সফার হবে এবং এখানে থাকবে ভেন্টিলেশনের সিস্টেম। সবকিছু মিলে যদি আমি এক কথায় বলতে চাই, Lenovo ThinkPad T480, Core i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, touch screen laptop, face lock, finger lock, AI feature available, battery health, SSD থাকবে 90%-এর উপরে। আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম, 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মাত্র 26,500 টাকা হলে। ভিডিওর এই পর্যায়ে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10। মিরপুর 10 নম্বর আসলে আপনারা মেট্রো রেল পিলার পাবেন। মেট্রো রেল পিলার 253, পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, 14 নম্বর শপ, Dhaka Technology. এছাড়া আপনারা চাইলে গুগল ম্যাপ ইউজ করে আমাদের শোরুমের লোকেশন জেনে নিতে পারবেন। চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করা মাত্রই শোরুমের লোকেশন ভিডিও পাবেন এবং এই ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন ভিডিও দেওয়া থাকবে। এর পাশাপাশি চাইলে আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে যে কোনো ইনফরমেশন নিতে পারেন শোরুমের লোকেশন সহ। এ পর্যায়ে আমি আমাদের যে রেগুলার গিফট আইটেম থাকে, সেই গিফট আইটেমগুলো আমি আপনাদের একবার দেখিয়ে দেবো। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, যেটা 100% অরিজিনাল চার্জার থাকবে। এরকম চার্জার থাকবে ডেলের সাথে, এইচপির সাথে আর লেনোভোর সাথে। মূলত আমরা আপনাদের কাছে চার্জার এবং ল্যাপটপটাই বিক্রি করব। এর পাশাপাশি যা দেবো সেগুলো থাকবে গিফট আইটেম। চার্জারের সাথে পাওয়ার কেবল থাকবে, মাউস, মাউস প্যাড এবং আমাদের নিজেদের পক্ষ থেকে Dhaka Technology ব্র্যান্ডিং করে একটা করে ব্যাগ থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি। এছাড়া যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে আগে ল্যাপটপ দেখবেন, চালাবেন, পছন্দ হলে টাকা দিয়ে তুলে নেবেন, পছন্দ না হলে আমাদেরকে ফোন করে ফেরত পাঠানোর সুযোগ পাবেন ইনশাল্লাহ। এরপর আমরা কথা বলবো আর একটা জনপ্রিয় মডেল লেনোভোর মধ্যে, অনেকের ফেভারাইট, সেটা হচ্ছে Lenovo ThinkPad T480s। শুরুতে একবার বডি কন্ডিশনটা দেখাচ্ছি এবং অরিজিনাল কালার সহ থাকবে এবং অরিজিনাল উইন্ডোজ 11 প্রো সহ থাকবে এই ল্যাপটপগুলা।
তো আমি একবার প্রসেসরটা একবার বলে দেই। প্রসেসর হিসাবে থাকবে কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, DDR4-এর RAM, NVMe SSD। চাইলে আপনারা র্যাম এসএসডি দুইটাই বাড়াতে পারবেন। এর পাশাপাশি 4 জিবি থাকবে গ্রাফিক্স র্যামের 50% এবং এগুলোর ব্যাটারি হেলথ এসএসডি থাকবে 90%-এর উপরে। অরিজিনাল টাইপ সি চার্জার সহ থাকবে, 14 ইঞ্চি 1920 1080 রেজলিউশনের ফুল এইচডি ডিসপ্লে। এইদিকে camera, privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোনের সিস্টেম, গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড। এবং আর একটা কথা হচ্ছে, আপনারা যে মডেলের ল্যাপটপই নেন আমাদের কাছ থেকে, ওই মডেলের যে যা ফিচারগুলো থাকে আপনারা অনলাইন সার্চ করলে দেখতে পাবেন ওই মডেলের ফিচার সম্পর্কে। আমাদের ল্যাপটপে আপনারা ওই যে ল্যাপটপটা নেবেন, আপনার ল্যাপটপের আপনারা ফুল ফিচার আপনারা আদায় করে নিতে পারতেছেন কিনা সেটা আপনারা দেখে নেবেন। বিপরীত দিকে একটা কাজ শুধুমাত্র আমাদের জন্য করবেন, আমাদেরকে প্রাইস কম দিবেন না। অর্থাৎ আপনি ল্যাপটপ বাছাই করার ক্ষেত্রে আমাদেরকে ছাড় দিতে হবে না এবং আমাদেরকে আপনারা প্রাইস কম দিবেন না। এবং এই ল্যাপটপটা যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, এদিকে থাকবে table lock, ventilation system, USB, এ পাশে থাকবে মোবাইলের SIM card, memory card slot, এখানে থাকবে আর দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ, ডাটা ট্রান্সফার, দুইটা দিয়ে চার্জ এবং ডাটা ট্রান্সফার হবে। তার সাথে সাথে এইচডিএমআই থাকবে, ইথারনেট থাকবে, ইউএসবি, এইচডিএমআই, ইয়ারফোনের combo Jack, mini smart card reader. অর্থাৎ যারা স্লিম ল্যাপটপ খুঁজতেছেন, হালকা পাতলার মধ্যে, ব্যাটারি ব্যাকআপ ভালো প্রয়োজন, স্টাইলিশ প্রয়োজন, তারা কিন্তু T480S এই মডেলটা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা, অরিজিনাল চার্জার সহ, পাঁচটা গিফট আইটেম সহ। এরপর আমরা এখন যে ল্যাপটপগুলো দেখাবো, এগুলো হচ্ছে আপনার আপডেট ল্যাপটপ। এখন আমরা ধীরে ধীরে আপডেটের দিকে যাচ্ছি। এরপর আমরা কথা বলবো এসার এর ল্যাপটপ নিয়ে। এসার এর 10 জেনারেশন ল্যাপটপ হবে, মডেল হচ্ছে এসার ট্রাভেল মেট। অর্থাৎ এগুলোতে আপনারা ইজিলি 8 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ নিতে পারবেন। সাধারণত ট্রাভেল করার জন্য এগুলো ইউজ করা হয় এবং অরিজিনাল জেনুইন সব পার্টস পাতি সহ থাকবে। আপনারা কালারগুলো এবং লেখাগুলো দেখলে বুঝতে পারবেন। তো প্রসেসরটা আমি একবার মুখে বলে দিচ্ছি। প্রসেসর হিসাবে থাকবে কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি অথবা 16 জিবি দুইটা ভেরিয়েন্টে থাকবে এবং DDR4-এর 2667 বাস স্পিডের র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড, 14 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে থাকবে। এদিকে camera, privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোন সিস্টেম থাকবে এবং একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে হবে। এবং এই ল্যাপটপগুলোতে আপনারা ব্যাটারি ব্যাকআপের পাশাপাশি পারফরমেন্স খুবই ভালো পাবেন বাজেটের অনুযায়ী আপনারা মিলাতে গেলে। প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা 8 জিবি দিয়ে এবং 32,000 টাকা প্রাইস থাকবে 16 জিবি দিয়ে। এবং খুবই সুন্দর আপনারা কিবোর্ড সেকশন পাবেন, কিবোর্ডের মধ্যে আপনারা ব্যাকলাইট পাবেন, আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা একটা ইউনিক ডিজাইন, যেটা আপনার মাউস প্যাডের মধ্যে আপনারা ইনক্লুড করা পেয়ে যাবেন। এর পাশাপাশি পাওয়ার বাটনটা থাকবে কিবোর্ডের মধ্যে। ল্যাপটপ যত আপডেট হবে, টেকনোলজি যত আপডেট হবে, ফিচারগুলো তত সংকুচিত মানে ছোট হয়ে আসবে। যেমন পাওয়ার বাটনটা কিন্তু ল্যাপটপের কোথাও ডিজাইন করা হয় না, সরাসরি কিবোর্ডের মধ্যে ডিজাইন করা। অর্থাৎ 10 জেনারেশন ল্যাপটপ এই মডেলটা কিন্তু আপনার লেটেস্ট অনেক ফিচার বা টেকনোলজি।
এর পাশাপাশি একদম স্লিম ল্যাপটপ, আমার হাতের এক আঙ্গুল সমান। এখানে থাকবে টেবিল লক থাকবে, স্টিকার করা আছে, চিহ্ন দেওয়া আছে। এর পাশাপাশি এদিকে থাকবে ইউএসবি থাকবে এবং এই পাশে আপনারা পেয়ে যাবেন চার্জিং পোর্ট, সরি ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে। এখানে থাকবে চার্জিং পোর্ট, ইথারনেট, এখানে থাকবে এইচডিএমআই, দুটো ইউএসবি থাকবে, টাইপ সি থাকবে দ্রুত চার্জ অথবা ডাটা ট্রান্সফার করার জন্য, এবং এইচডিএমআই পোর্ট থাকবে এবং এখানে সুন্দর একটা এসার লোগো করা থাকবে। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট হবে, 8 জিবি এবং 16 জিবি দিয়ে, যার যেটা প্রয়োজন নিতে পারেন। প্রাইস ব্যবধান থাকবে 8 এবং 16 জিবির জন্য মাত্র 2000 টাকা, 30,000 এবং 32,000 টাকা হলে অরিজিনাল চার্জার সহ এবং আমাদের রেগুলার গিফট আইটেম সহ ল্যাপটপগুলো নিতে পারবেন। এরপরে থাকবে ডেলের মধ্যে আর একটা খুবই জনপ্রিয় ল্যাপটপ এবং এই ল্যাপটপটা খুবই রেয়ার, আমরা সবসময় ভালো কন্ডিশনে পাই না, মেটাল বডির ল্যাপটপ। শুরুতেই যদি আমরা ল্যাপটপটার বডি বিল্ড কোয়ালিটি নিয়ে আলোচনা করি, পুরোটা হবে মেটাল বডির ল্যাপটপ, খুবই শক্তপোক্ত ল্যাপটপ, রাফ টাফ ইউজ করার জন্য এগুলো একদম পারফেক্ট। এবং যদি আমরা একটু ক্লোজলি দেখাই, এগুলো আয়ারল্যান্ড ইউজ করা, সে অরিজিনাল অথেন্টিক যা জিনিস সবই আছে, এখনো কালার করা আছে, মার্কার দিয়ে লেখা আছে, অর্থাৎ মার্কারের পেনগুলো কিন্তু আমরা তুলবো, তার মানে কালার নিয়ে কোনো সংকুচিত, কালার নিয়ে কোনো ভয় পাওয়ার টেনশন নাই, অরিজিনাল কালার সহ থাকবে। এটা ছিল ব্যাক পার্ট, এটা টপ পার্ট, এখানে মডেল নাম্বার 7400, আয়ারল্যান্ড ইউজ করা ল্যাপটপ। এবং এটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং পার্ট, এখনো ক্লিন করা হয় নাই। এবং এই ল্যাপটপটার বিশেষত্ব হচ্ছে আপনারা খুবই সুন্দর বেজেললেস ডিসপ্লে পেয়ে যাবেন, 14 ইঞ্চি 19-20 1080 রেজলিউশনের display, camera privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোন থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে যেটা পাওয়ার বাটনের মধ্যে ইনক্লুড করা, খুবই সুন্দর। গ্লোবাল ভেরিয়েন্টের আপনারা কিবোর্ড পাবেন, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, সিঙ্গেল ট্র্যাক প্যাডের খুবই সুন্দর মাউস প্যাড থাকবে। প্রসেসর হিসাবে থাকবে কোর i5-এর 8 জেনারেশন ভি প্রো প্রসেসর। এই ল্যাপটপগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে অরিজিনাল উইন্ডোজ 11 প্রো অ্যাক্টিভ সহ। এবং তার পাশাপাশি যদি আমি বলি, 8 জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড 256 GB NVMe SSD, battery backup দিবে 8 ঘন্টা এবং ব্যাটারি হেলথ এসএসডি থাকবে 90%-এর উপরে ইনশাল্লাহ। যদি আমরা সাইড বডি নিয়ে আলোচনা করি, টেবিল লক, ইউএসবি, মোবাইলের সিম কার্ড, মোবাইলের মেমোরি কার্ড স্লট, ইয়ারফোনের কম্বো জ্যাক। এর পাশাপাশি এই পাশে থাকবে চার্জিং পোর্ট থাকবে দুইটা, দুইটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। টাইপ সি দিয়ে দ্রুত ডাটা ট্রান্সফার করতে পারবেন, এইচডিএমআই থাকবে এবং ইউএসবি থাকবে। সবকিছু মিলিয়ে অরিজিনাল চার্জার সহ আমাদের রেগুলার গিফট আইটেম এবং রেগুলার গ্যারান্টি ওয়ারেন্টি সহ প্রাইস থাকবে 8 জিবি দিয়ে থাকবে কোর i5 মাত্র 31,000 টাকা। এবং কোর i7-এর ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সেই ল্যাপটপ সম্পর্কে জানাবো। তো আর দুইটা তিনটা মডেল নিয়ে আমি কথা বলবো, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটা জনপ্রিয় বা ভাইরাল মডেল বলা যায়, একসময় খুবই ক্রাশ ছিল, 840 G6 হবে আমাদের কাছে, এই যে এরকম কন্ডিশনে হবে, ফেস লক, ফিঙ্গার লক সহ থাকবে এবং চাইলে আপনারা এগুলাতে মোবাইলের সিম কার্ডও আপনারা ইনস্টল করে আপনারা কিন্তু ইন্টারনেট ইউজ করতে পারবেন। G6-এর অনেক ল্যাপটপ হবে আমাদের কাছে, সবসময় থাকে, আপনারা চাইলে কোয়ান্টিটি দেখে নিতে পারবেন। তো এগুলো হচ্ছে 840 G6, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। একটা ল্যাপটপে যা যা ফিচার থাকে তার সর্বোচ্চ ফিচারগুলো আমরা রাখার চেষ্টা করি। 840 G6, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম থাকবে, NVMe SSD, battery ব্যাটারি হেলথ এসএসডি থাকবে 90%-এর উপরে। আপনারা অনায়াসে 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং আমি আপনাদেরকে আবারও বলে দেই, আপনারা ইন্টারনেট সার্চ করে এই মডেলে কোন ফিচারে কি কি আছে সেগুলো জেনে আসবেন, আমাদেরকে দেখাবেন। আপনার ল্যাপটপে আমরা কতটুকু দিতে পারতেছি সেটা আপনারা দেখে নেবেন। তো প্রাইসটা বলে দেই, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে 840 G6 মডেলের প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা। ফিক্সড, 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 একদমই ফিক্সড প্রাইস। আপনারা ল্যাপটপের বিষয়ে আমাদেরকে কোনো ছাড় দিবেন না, প্রাইস আমাদেরকে কোনো কম দিবেন না। অরিজিনাল চার্জার সহ থাকবে এগুলো। এবং যদি 16 জিবি দিয়ে নেন, 16 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, মাত্র 2000 টাকা বাড়বে শুধুমাত্র র্যামের দাম। সেক্ষেত্রে প্রাইস আসবে মাত্র 30,500 টাকা। এবং যদি টাচ স্ক্রিন ল্যাপটপ নেন, টাচ স্ক্রিন থাকে আমাদের কাছে, সেক্ষেত্রে আরও অতিরিক্ত 1000 টাকা বাড়বে শুধু টাচ স্ক্রিনের জন্য। এবং একটা খুবই চমৎকার ল্যাপটপ দেখাই, 840 G6। এটা হচ্ছে laptop body condition, full fresh condition, 840 G6 Germany variant, পুরোটাই মেটাল বডির ল্যাপটপ। আমি এটা একবার বলে দেই, কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, DDR4 2400 bus speed, 256 GB NVMe SSD, touch screen laptop, plus 2 GB AMD Radeon 550X মডেলের ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। তো কোর i7-এর 8, 16 256, touch screen, 2 GB dedicated graphics card সহ এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিতে পারবেন মাত্র 35,000 টাকা হলে। আমাদের রেগুলার গিফট আইটেম এবং আমাদের যে সার্ভিস পলিসি থাকে তার সব কিছু থাকবে। পাশাপাশি অরিজিনাল উইন্ডোজ 11 প্রো অ্যাক্টিভ করা থাকবে এই ল্যাপটপগুলোতে। এবং আরেকটা ল্যাপটপ আপনাদেরকে দেখাই, আর দুইটা ল্যাপটপ দেখাবো, এরপরে ভিডিও শেষ করে দেবো, আপনাদেরকে আর কষ্ট দেবো না। এবং এইগুলা সম্পর্কে আমাদের চ্যানেলে অনেক রিভিউ আছে, আপনারা জেনে নেবেন। আমি এরপর একবার মডেল বলে দিচ্ছি। আর সিঙ্গেল ভিডিও আছে এই সব ল্যাপটপ নিয়ে, আপনারা সিঙ্গেল সেই ভিডিওটা দেখলে আরো বেশি ইনফরমেশন পাবেন। মডেল হচ্ছে HP EliteBook 845 G7, made in Taiwan, Germany variant, full fresh condition. Processor হিসাবে থাকবে AMD Ryzen 5 Pro 4650 U series, 16 GB RAM, DDR4-এর সর্বোচ্চ বাস স্পিড 3200 বাস স্পিড, 256 GB NVMe SSD। RAM update করতে পারবেন 64 জিবি পর্যন্ত, এসএসডি বাড়াতে পারবেন 2 টেরাবাইট পর্যন্ত। A grade condition laptop, battery SSD 90%-এর উপরে থাকবে। সবকিছু মিলে আপনারা অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলো নিতে পারবেন মাত্র 34,000 টাকা হলে। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস মাত্র 34,000 টাকা হলে আপনারা 845 G7 Ryzen 5 Pro 16 256 নিতে পারবেন। এবং আর একটা আপনাদেরকে স্পেশাল ল্যাপটপ দেখাই আমি, সেটা হচ্ছে এই ল্যাপটপটা HP ProBook 445 G8, অর্থাৎ রাইজেন 5 প্রো মডেল হবে, 5600 ইউ সিরিজের প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম থাকবে, সর্বোচ্চ বাস স্পিড, 512 জিবি NVMe SSD। এবং এই ল্যাপটপগুলো সম্পর্কে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পাবেন, পাশাপাশি আপনারা নিজেরাই যাচাই বাছাই করে নেবেন অনলাইন থেকে ল্যাপটপে কি কি আছে। মডেল হচ্ছে HP ProBook 445 G8। তো সংক্ষেপে বলে দেই, 16 512 দিয়ে 445 G8 Ryzen 5 আমাদের কাছে প্রাইস থাকবে খুবই ভালো প্রাইস, মাত্র 36,000 টাকা। 36,000 টাকায় দিচ্ছি আমরা রাইজেনের G8 মডেলটা। এর পাশাপাশি আর একটা ল্যাপটপ দেখাই যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সেটার মডেল হচ্ছে 7490। অনেকে এই মডেলের লাভার আছেন, অনেকে আমাদের কাছে নাম ধরে চান। 7490, কোর i5-এর 8 জেনারেশন, 8/256, 100% A grade condition laptop। যা যা ফিচার এই মডেলে থাকে আমাদের ল্যাপটপেও থাকবে। আর প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা। 23,000 টাকা হলে আমরা দিচ্ছি আপনাদেরকে কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ। তো এই ছিল মূলত আমাদের আজকের রিভিউ। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত আছেন তারা অবশ্যই জানেন আমরা সবসময় কাজ করি ভালো ল্যাপটপ এবং এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিয়ে। একটা ল্যাপটপ যেভাবে টেস্ট করতে হয় তার সব কিছু আমরা মেনটেন করার চেষ্টা করি। অর্থাৎ আপনি বলতে পারেন যে আপনার হেল্প হ্যান্ড হিসেবে আমরা কাজ করতেছি। আপনি একটা ল্যাপটপ যেভাবে যাচাই বাছাই করে নেবেন, আমরা অলরেডি যাচাই বাছাই করে এনেছি, তার মানে আপনার অর্ধেক কাজ আমরা করে দিয়েছি। এবং প্রাইসটা আমরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস রাখতে পারি সবসময়। তো সব কিছু মিলিয়ে আপনারা যে কোনো ল্যাপটপ আমাদের কাছে ফিজিক্যাল শপে এসে নিতে পারেন, অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে ল্যাপটপগুলো সম্পর্কে আরও ইনফরমেশন জেনে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর 10 নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর 10 নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে metro rail pillar number 248, metro rail pillar number ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন 253 নাম্বার পিলার। 253 নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা 10তলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.